2025 সালে আমরা যদি গ্রহদের নিয়ে বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব 2025 সালের তৃতীয় মাসের থেকেই আপনার গ্রহদের একটা পরিবর্তন সাধিত, এটা কিন্তু প্রথম থেকেই শুরু হয়েছে। এই যে গ্রহদের পরিবর্তনটা হবে এবং এই মার্চ মাসেই আপনার শনি কিন্তু আপনার সাড়ে সাতি আপনার এই মার্চ মাসেই পড়বে আপনার মেষ রাশিতে, এবং কয়েকটা রাশির এই 12টা রাশির উপরে প্রভাবটা পড়লেও কয়েকটা রাশির জাতক ও জাতিকাগণের খারাপও যাবে। তবে আপনার এই শনির সাড়ে সাতির জন্য কয়েকটা রাশি জাতক জাতিকাগণ বিরল একটা ঘটনার মধ্যে তারা কিন্তু পড়তে পতিত হবে এবং এই বিরল ঘটনার সাক্ষী হতে চলছে এই তিনটা রাশি এবং জাতক। কারণ আমরা জানি শনি সে তার মানে পিতা তার পুত্রের ঘরে প্রবেশ করবে, অর্থাৎ সূর্য প্রবেশ করবে আপনার কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি হচ্ছে শনির নিজস্ব ঘর। এই তার ঘরে যখন আসবে তেমনি সূর্যের তথাকথিত জামাতা আপনারকে বলা হয় বুধকে, এবং বুধকে বলা হয় যুবরাজ, যাকে সব সময় ভালো, তার যার ভালোটা সব সময় করে থাকে বড় ঠাকুর প্রতিশ্রুতিবদ্ধ। কারণ বুধকে সে প্রতিশ্রুতিবদ্ধ, এই কারণেই বুধকে সে কথা দিয়েছে তোমার কোনো রকম খারাপ হতে দেব না। কারণ বুধের যতটুকু খারাপ করে থাকে চন্দ্রই করে থাকে, বুধের যতটুকু খারাপ করে থাকে আপনার এই চন্দ্রই তাকে বিতর্ক এবং তাকে মান সম্মান হানির দিকে তাকে সংগঠিত বারবার করে, যার কারণে চন্দ্রের দিকে যেমন তার বাঁকা নয়নে আছে, আবার বুধের দিকে তেমনি সুদৃষ্টি প্রদান আছে, তেমনি পিতার প্রতি তার অগাধ শ্রদ্ধা ও ভালোবাসাও অন্তর্নিহিত। এই সময়টা পড়তে চলছে আপনার এই মার্চ মাসেই, এবং এই মার্চ মাসে শনি আপনার আগামী 29শে মার্চ রাশি পরিবর্তন করবে এবং ওই দিনেই কিন্তু চৈত্র অমাবস্যা শুরু হবে এবং 2025 সালে এই যে প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে, এই যে আপনার সূর্যগ্রহণটা হবে, এই সূর্য 2025 সালে আপনার যে সূর্যগ্রহণটা হবে, আপনার সূর্যগ্রহণ হবে 2025 সালে আপনার চৈত্র অমাবস্যা। এই যে আপনার চৈত্র অমাবস্যায় এই তিনটা রাশির আমূল পরিবর্তন সাধিত হবে এবং এই যে সূর্যগ্রহণ, শনি গোচর এবং আপনার সূর্য মানে গ্রহণ এবং আপনার গ্রহণ একসঙ্গে নিঃসন্দেহে একটা বিরল যোগে আপনার পতিত হচ্ছে, এটা কাকতালীয়। সাধারণত এটা প্রায় আপনার 30 বছর পর কিন্তু এই টাইপের ঘটনা কিন্তু আপনার ঘটতে চলছে। এবং আরেকটা কথা মনে রাখবেন, এই সময় যে যে রাশি উপরে আপনার শনি সাড়ে সাতি পড়েছে তারা দীর্ঘজীবী হবেন। তারা মানে কঠিন ব্যাধির মধ্যেও আসক্ত থাকলে সেখান থেকে তারা অলৌকিকভাবে পরিত্রাণ পাবে। শুধু তাই নয়, তারা কঠিন একটা দুর্যোগ পরিবেশের মধ্যে তারা পতিত হয়েছে, অলৌকিকভাবে তারা বেঁচে যাবে। আমরা অনেক সময় খবরও শুনি যে বিশাল সমুদ্রের মধ্যে আপনার 6 দিন 7 দিন পরও সে বেঁচে গেছে। এই রকম কোনো ঘটনা আমাদের সম্মুখে আপনার উপস্থিত হচ্ছে। কারণ একটা কাকতালীয় হলো বিরল এক ঘটনার সম্মুখীন হচ্ছে। কারণ আপনার শনিদেব সে 29শে মার্চ যে যখন সে আপনার গোচর করবে তখন কিন্তু সূর্যগ্রহণ হবে। এই সূর্যগ্রহণের সঙ্গে সঙ্গে আপনি বিরল একটা সংযোগ তৈরি হবে। কোন সময় হবে? সেটা হবে চৈত্র অমাবস্যায় প্রথম সূর্যগ্রহণ। এইসব ঘটনা কিন্তু ঘটে না এবং জ্যোতিষশাস্ত্রে বলে এটা কিন্তু আপনি মানুষদের জীবন দশার প্রতি 30 বছর একবার আসে। যে মানুষ তারা বাঁচেন তাদের প্রত্যেকটা 30 বছর পর পর এই বিরল ঘটনার সম্মুখীনে পড়ে এবং যার কারণে জাতক ও জাতিকাগণ দেখা যাবে চতুর্থবার সাড়ে সাতির শুধুমাত্র এই তখনই অসম্ভব একজন ব্যক্তির সাড়ে সাতির শেষে জন্মগ্রহণ করেন এবং সে জাতক 90 বছরের বেশিও যদি সে বেঁচে থাকে সেটাই স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে সে কিন্তু পড়বে। কে পড়বে? মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাগণের শেষ পর্ব আপনার শনির সাড়ে সাতি হবে কিন্তু আপনার 2017 সালের আপনার 16ই জানুয়ারি হয়েছিল মকর রাশিতে সাড়ে সাতি, তা শেষ হতে চলছে 2025 সালে 29শে মার্চ। অতএব মকর রাশির জাতক কঠিন ব্যাধি থেকে সে যেমন পরিত্রাণ পাবেন, কঠিন সমস্যা থেকে সে যেমন পরিত্রাণ পাবেন এবং আপনার জীবনে 30 বছর পর পরই এই ধরনের বিরল ঘটনার সাক্ষী আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ হবেন। কারণ তাদের দেখা যায় ম্যাক্সিমাম তারা 90 বছরের উপরেও যদি তারা বাঁচেন সেটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যেই তারা পড়বে। কঠিন ব্যাধি থেকেও যদি সে উপশমন হয় অলৌকিকভাবে সেটাও স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে পড়বে এবং অলৌকিক কোনো ঘটনার সম্মুখেও যদি সে পড়ে সেটাও তার স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে পড়বে। তেমনি কিন্তু কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ, আপনাদের মনে আছে কি না 2023 সালে 17ই জানুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করেছিল কিন্তু বড় ঠাকুর শনিদেব, তখন থেকেই কিন্তু এই রাশিতে সে অবস্থান করছে। 2025 সালে 29শে মার্চ শনি কিন্তু আপনার পরিবর্তন করবে এই, এবং এটি মীন রাশিতে সে কিন্তু পরিবর্তন করবে কবে? 2025 সালে 29শে মার্চ আপনার মানে আপনার সকাল, আমি সেটা পরে বলবো। এখন কথা হলো এই 29শে মার্চ সে কিন্তু আপনার প্রবেশ করবে। এই প্রবেশের সঙ্গে সঙ্গে শনি কিন্তু আপনার মানে আবার কিন্তু দেখা যাবে শনি 2028 সালে থাকবে আবার কুম্ভ রাশিতে জাতকের শনি সাড়ে সাতি দ্বিতীয় পর্বে কিন্তু সে চলছে। এবং এই রাশিতে সাড়ে সাতি প্রভাব 3রা জুন 2027 সালে পর্যন্ত সে থাকবে। তবে আপনার এই যে বর্তমানে আমরা কিন্তু স্বস্তির মধ্যেই আছি, অর্থাৎ থেকে শনি সাড়ে সাতির দশার থেকে আপনি কিন্তু স্বস্তি পাবে কুম্ভ রাশি, এবং এ হাওয়াটা কিন্তু মীন রাশিও পাবে। অতএব মকর রাশি এবং কুম্ভ রাশি, আমি বারবার বলে আসছি, কুম্ভ রাশি জাতক অলৌকিক কোনো ঘটনা ঘটাতে চলছে এবং কঠিন কোনো ব্যাধি থেকে সে যদি উপশম পায়, কঠিন কোনো সমস্যা থেকে উপশম পায়, যেমন স্বামী স্ত্রীর একটা বিরোধ, তারা দীর্ঘদিন ধরে আলাদা ছিল, এখন তারা যদি মিলনের দিকে ধাবিত হয়, কমে কমে কাছাকাছি হয়, এই অলৌকিক ঘটনা সেটা যদি হয়, সেটা সত্যি অলৌকিক ঘটনা হবে। কারণ আপনার আজ যে বয়সে আপনারা দুইজন আপনার সম্মুখীন হয়েছেন, তাতে সত্যি আনন্দে আত্মহারা আবেগ এবং আপনি যেন সোনার হরিণ হাতে পাওয়ার মতোই অবস্থা হবে। বা কিংবা মানে আপনার সন্তানদের দূরে ছিল পিতা, দীর্ঘদিন তাদের কোনো খোঁজ খবর ছিল না, এবার কিন্তু সেই তাদের দর্শন হওয়া, বা দীর্ঘদিন পর সন্তান নিখোঁজ ছিল, সেই সন্তান আকস্মিকভাবে আপনার তার দর্শন বা খুঁজে খুঁজে আপনাকে বের করা, এটা কিন্তু সত্যি অলৌকিক ঘটনার মধ্যেই পতিত হবে। কুম্ভ রাশি, মকর রাশি, তেমনি কিন্তু আপনার মানে মীন রাশি। কারণ আমি আগেই বলছি, মীন রাশির জাতক এবং মেষ রাশির জাতকও কিন্তু সেটা কিছু অংশ তারা পাবে। এবং মীন রাশি জাতকের শনি সাড়ে সাতি শুরু হবে এই নতুন বছরে এবং শুরু আগামীতে 29শে মার্চ আপনার সে কিন্তু আপনার থেকে প্রায় 2000 30 সালে 27শে এপ্রিল পর্যন্ত তার কিন্তু খারাপ সময় অতিবাহিত হবে। এবং এখানে আপনার অর্থাৎ আমি যে মীন রাশির জাতক এখন 29শে মার্চ এর আগ থেকে তার যতটুকু ভালো মন্দ তার ফলাফলটা কিন্তু আপনার 29শে মার্চ থেকে 2030 সালের 7ই এপ্রিল পর্যন্ত তার যে তর্ক বিতর্ক মধ্যে কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণ পতিত হবে। এবং যার কারণে এই অলৌকিক ঘটনা তার মানে মধ্যেই এই শনির সাড়ে সাতি আপনার শুধুমাত্র তখন ব্যক্তির মানে যখন একজন ব্যক্তির প্রথম সাড়ে সাতির শেষ জন্মগ্রহণ করেন বা সাড়ে সাতি জন্মগ্রহণ শেষের দিকে করলে সে জাতক দীর্ঘমেয়াদী বা দীর্ঘ অনেক দিন তারা বেঁচে থাকেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।